আয় আয় আয়, দি দি দি, এই ধানখানা খেয়ে ডিম পেড়ে দিয়ে যা দেখি। তোরা ডিম না পারলে আমি ভাত খাবো কি দিয়ে? আয় দেখি মুরগি দুজন, আয় আয় তাড়াতাড়ি আয়।
বুড়ির ডাকে বুড়ির দুই মুরগি খেতে চলে আসে। মুরগি দুটির নাম ছিল চিন্টু আর পিন্টু।
বুড়িমা এসেছি। এই প্রতিদিন ধান কেন খেতে দাও আমাদের? মাঝে মধ্যে গরম ভাত, চাল এইসবও তো দিতে পারো। সেই তো, ধান খেতে আমারও আর ভালো লাগে না।
কি আর করব বল, আমার কি আর অনেক কিছু আছে? তোদের খাওয়ানোর জন্য সেই ভোরে উঠে খেতে খামার থেকে ধান কুড়িয়ে নিয়ে আসি, এরপর সেই ধান তোদের খেতে দিই। আমি তো নিজেই গরম ভাত কতদিন খাইনি। মানুষ যা ঠান্ডা বাসি ভাত দেয় তাই দিয়েই তো তোদের ডিম সেদ্ধ করে ভাতটা খেয়ে নিই।
নাও নাও হয়েছে, থাক, এত আর আবেগ জর্জরিত কথা বলতে হবে না, আমরা এই ধানই খেয়ে নিচ্ছি।
কৃষ্ণপুর নামক একটি ছোট্ট গ্রামে এক দুঃখী বুড়ি বাস করত। এই পৃথিবীতে তার আপন বলতে কেউ ছিল না, ছিল শুধু দুটো কথা বলা মুরগি। এই মুরগি দুটো প্রতিদিন যে দুটি ডিম দিত, বুড়ি অন্যের বাড়ি থেকে যতটুকু চেয়ে চিনতে ভাত পেত, ওই মুরগির ডিম দুটোই সেদ্ধ করে ভাতের সাথে খেত। এইভাবেই বুড়ি সুখে দুঃখে দিন কেটে যাচ্ছিল। কিন্তু একদিন এক বুড়ির প্রতিবেশীর সিফার নজরে পড়ে গেল বুড়ির মুরগি দুটো।
এলাকার কত মুরগি আমি চুরি করে খেলাম, আজ পর্যন্ত কেউ তো আমায় ধরতে পারলো না। আজ তো এই বুড়ির মুরগি দুটো চুরি করে খেতে হবে। মুরগি দুটো তো বেশ নাদুস নুদুস। সিফাচোর বুড়ির মুরগি দুটি চুরি করার জন্য সুযোগ খুঁজতে লাগলো। আরে এই বুড়ি কি বাড়ি ছেড়ে কোথাও যায় না? মুরগি দুটো তো একা পাচ্ছিই না।
সবসময় এই বুড়ি ওই মুরগি দুটির আশেপাশে লাটিমের মতো ঘুরতে থাকে। এরই ভেতর একদিন
সকালবেলায় অসুস্থ থাকার কারণে ধান কুড়োতে যেতে পারে না, তাই বিকাল হতেই ধান কুড়োনোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এরই ফাঁকে শিফা চলে আসে বুড়ির বাড়িতে। সে এসে দেখে বুড়ির মুরগি দুটি দাঁড়িয়ে আছে।
এই তো সুযোগ, আশেপাশে বুড়ি নেই, মুরগি দুটোকে এক্ষুনি ধরে ফেলতে হবে।
শেফা সুযোগ পেয়ে মুরগি দুটিকে খপ করে ধরে ফেলে। এরপর মুরগি দুটোকে নিয়ে সে তার নিজের বাড়িতে আসে।
এই শেফা চুন্নি, ছেড়ে দে আমাদের।
এই মুরগিটা তো দেখি কথাও বলতে পারে, এটা তো আমি জানতামই না।
চুন্নি কোথাকার, বাজে মহিলা কোথাকার, বুড়ির বাড়ি থেকে আমাদের ধরে এনেছিস কেন? কি চাই তোর?
আমি যে কি চাইতাম এখনকার মতো ভুলে গেলাম। তোদের মুখে মানুষের মতো কথা শুনে আমার মাথায় অন্য পরিকল্পনা চলে এসেছে। শিফা সেই মুরগি দুটিকে তার ঘরে আটকে রেখে দেয়। এদিকে কিছুক্ষণ পর বুড়ি বাড়ি চলে আসে।
আয় আয় তি তি তি, দেখ আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি। কি রে, এখনো কেন আসছিস না? আয় আমার কাছে আয়। বুড়ি মুরগি দুটিকে ডাকতে থাকে, কিন্তু মুরগি দুটি বুড়ির ডাকে সাড়া দেয় না। তাই বুড়ি চিন্তায় পড়ে যায়। এ কি, ওরা দুজন কোথায় গেল? ওদের তো কোনো সাড়া শব্দই পাচ্ছি না। ওরা আবার হারিয়ে গেল না তো? কিংবা কেউ আবার ধরে খেয়ে ফেলেনি তো? বুড়ি খুবই কান্নাকাটি করতে থাকে। তাই দেখে সেপা শিয়ালিনী বুড়ির সাথে তামাশা করতে চলে আসে। ও মা, কি হয়েছে বুড়িমা, এইভাবে কান্না করছো কেন? আর বলিস না, আমার ওই আপন বলতে তো ওই মুরগি দুটোই ছিল। আমি আমার সুখ দুঃখের সমস্ত কথাই ওদের সাথে বলতাম। ওরা ডিম দিত, সেই ডিম আমি দুবেলা সেদ্ধ করে ভাতের সাথে খেতাম। এখন তো আমার সব গেল, এখন আমার কি হবে? ঘরে তো শুধু দুটো ডিমই আছে। তাহলে বুড়িমা তুমি বরং এক কাজ করো, তোমার যখন এতই ডিম খাওয়ার শখ, তোমার ওই বাড়িতে থাকা দুটি ডিম বাড়ির আঙিনায় লাগিয়ে দাও। দেখবে অনেক বড় ডিম গাছ হবে, আর সেই গাছে অনেক ডিম হবে, সেই ডিম তুমি মজা করে খাবে। ঠিক সেই সময়তেই সেইখান দিয়ে একটি পরী উড়ে যাচ্ছিল। আরে এ কি, এই বুড়িমা এইভাবে কান্না করছে কেন? বুড়িমার এত কিসের দুঃখ, ব্যাপারটা তো আমায় দেখতে হয়। এই কথা বলে পরী বৃদ্ধার কাছে যায়। বুড়িমা, ও বুড়িমা, কি হয়েছে গো তোমার? তুমি এইভাবে কান্না কেন করছো? হাই হাই, কাঁদবো না তো আমি কি করব, আমার যে সর্বনাশ হয়ে গেছে। পর বৃদ্ধা কান্না করতে করতে পরীকে সমস্ত ঘটনা খুলে বলে।
কি? ওই বাজে মহিলা তোমায় এ কথা বলেছে?
ওই বাজে মহিলা তোমায় এই কথা বলেছে? তাহলে তুমি তাই করো, তোমার ওই অবশিষ্ট ডিম দুটি তোমার বাড়ির আঙিনায় পুঁতে রেখে দাও, দেখবে কাল সকালে সত্যি সত্যি ডিমের গাছ হয়েছে। এরপর সেই বৃদ্ধা পরীর কথা মতো আঙিনায় সেই ডিম দুটি পুঁতে রেখে দেয়। এদিকে সকাল হতেই বৃদ্ধা তার ঘর থেকে বেরিয়ে আসে। ইয়া আল্লাহ, এ আমি কি দেখছি? সত্যি সত্যি এ যে ডিমের গাছ। বুড়িমা, তোমার কান্না দেখে পরী আমায় তোমার কাছে পাঠিয়েছে। তোমায় আর লোকের বাড়ি থেকে খাবার এনে খেতে হবে না। এখন থেকে তোমার যতটা খাবার লাগবে তুমি আমার ডিম বিক্রি করে বাজার থেকে সেই খাবার কিনে নিয়ে আসবে। আর হ্যাঁ, একটা কথা, এই ডিম গাছে যদি অন্য কেউ হাত দেয় তাহলে সে সঙ্গে সঙ্গে সেখানেই ভস্ম হয়ে যাবে। ডিম গাছের কথা শুনে বৃদ্ধা অনেক খুশি হয়, আর সেখান থেকে ডিম পেড়ে বৃদ্ধা বাইরে চলে যায় বিক্রি করতে। এরপর থেকে ডিম বিক্রি করে বৃদ্ধার ভালোই দিনকাল কাটতে থাকে।
তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই ধরনের নতুন নতুন গল্প দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।